আসসালামু আলাইকুম। মাত্র দুই ভরি থেকে কিছু চুড়ি দেখাবো, একদম সলিডের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি আসছে।
সলিড
এগুলো খুবই কম ওজনের মধ্যে আসছে, এত কম ওয়েটের মধ্যে আসলে বাইরের কালেকশনগুলো কিন্তু সহজে পাওয়া যায় না।
চার পিস আছে, চাইলে ফোর পিসেরও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে ফোর পিস বা টু পিস অ্যাভেলেবেল হবে। বাইশ ক্যারেটের সবগুলো খুবই সুন্দর।
বাইশ ক্যারেট।
এগুলো টু প্লাস হবে, দুই ভরি প্লাস হবে।
জি, দুই ভরি করে।
এই যে নিউ সোনারতরী জুয়েলার্স আপনারা এগুলো পাবেন। আরও দেখাচ্ছি, এটা তো জাস্ট ওয়াও, এটা খুবই সুন্দর।
আরেকটা পেয়ারও দেখাচ্ছি, এটাও পেয়ার আছে আপনার তিন ভরি করে আছে, এক এক পেয়ারে
তিন ভরিতে, এক এক পেয়ার তিন ভরিতে পাবেন।
তিন ভরিতে পারবেন।
এটা অনেক সুন্দর, সব সময় রেগুলার ওয়্যার করতে পারবেন। নেক্সট দেখাবো আরও কালেকশন।
সবসময় রেগুলার এই যে একটা পেয়ার, এটা হচ্ছে দুই ভরি করে আছে
আচ্ছা, এটা হচ্ছে দুই ভরিতে আছে,
এক এক পেয়ারে।
এই যে দুই ভরি করে পাবেন, খুব সুন্দর,
চার পিস আছে, চাইলে আপনার চার পিসও নিতে পারবেন, আবার দুই পিস করেও নিতে পারবেন।
দুই পিসও করে নেওয়া যাবে।
এই পেয়ারও চার পিস আছে, দুই ভরি করে আছে, দুই ভরি করে আছে।
এটা হচ্ছে দুই ভরি করে আছে, খুব নাইস কালেকশন প্রত্যেকটা।
এটা আছে এক ভরি দশ আনা,
এটা হচ্ছে এক ভরি দশ আনাতে পাচ্ছি।
দশ আনা।
আচ্ছা, তারপরে দুই ভরিতে, অনলি দুই ভরিতে পাবেন।
এটা দুই ভরির মধ্যে আছে, দুই ভরিতে আছে, দুই ভরি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একটু থ্রি ডি কালারের মধ্যে আছে, দুই ভরি, সবই বাইশ carat, nine one six hallmark করা আছে।
থ্রি ডি কালারের মধ্যে আছে এটা, দুই ভরিতে পাচ্ছি। হুম, পরে দেখাবো এটা, এটা অনেক সুন্দর, দুই ভরিতে পাচ্ছি এটা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দুই ভরির মধ্যে আছে,
তারপরে দেখাবো এটা, দুই ভরিতে পাবো।
এটাও হচ্ছে গিয়ে দুই ভরিতে আছে। এটা এটা হচ্ছে দুই ভরি এক আনা আছে,
এটা হচ্ছে দুই ভরি এক আনা মাত্র।
দুই ভরি এক আনা।
এটা দুই পাশে দুই ধরনের কাজ করা থাকবে।
হুম, এটা হচ্ছে আরও আছে,
এরকম চুড়ি কিন্তু আপনারা দুই ভরির মধ্যে বাইরের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এটা দুই ভরি সাত আনা আছে, সাত আনা আছে,
দুই ভরি সাত আনা। এটা কত? এটা কিন্তু আরো একটু ডিফারেন্ট, পুরোটাই কাজ করা, নকশা করা, দুই ভরি সাত আনা আছে।
কাজ করা, দুই ভরি সাত আনা।
আচ্ছা, আর একটা দেখাবো, একটু ভারীর মধ্যে যারা চাচ্ছেন, একটু কালারফুল, খুব সুন্দর, দুই ভরি এগারো আনা, তিন ভরি এগারো আনা এটা।
এটা হচ্ছে তিন ভরি এগারো আনা, তিন ভরি এগারো আনা, এগারো আনা আছে।
এই যে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন নিউ সোনারতরী জুয়েলার্সে। আর এটা হচ্ছে level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ান, বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।